নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর গাছে দেখো একটা চাল কুমড়ো হয়ে রয়েছে, এরকম কিন্তু ছোট ছোট গাছে আরো চাল কুমড়ো হয়ে আছে। আজকে এই চাল কুমড়োটা দিয়ে তোমাদের শেয়ার করছি। আর চাল কুমড়োর এখানে দেখো কত পেঁপে গাছ হয়েছে। পেঁপে গাছগুলো কয়দিন আগেই লাগানো হয়েছিল।
বন্ধুরা, চাল কুমড়ো দুটো রান্না তোমাদের সাথে শেয়ার করব। অল্প তেল মশলা এইভাবে রান্না করে দেখতে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে কিভাবে রান্না করছি পুরো ভিডিওটাই কিন্তু দেখতে হবে।
রান্না করা চলে এসেছে। এবার চাল কুমড়োটা প্রথমে কেটে নিচ্ছি। চাল কুমড়োটা কিন্তু একদম ছোট ছোট করে কাটবো না, আমি একটুখানি ডুমো ডুমো করে কেটে নেব। প্রথমে চাল কুমড়োটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চাল কুমড়োর এই খোসাটা কিন্তু আমি ফেলে দেবো না, এটাও কিন্তু আমি রান্না করব। কুমড়োটা পুরো ভালো করে আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি। একটা চাল কুমড়ো এরকম চার পিস করে নিয়েছি। এবার এরকম ডুমো ডুমো করে কেটে নেব। বেশি বড় বা বেশি ছোট কাটবো না কিন্তু, দেখো একদম এই সাইজের। এবার পুরো চাল কুমড়োটা কেটে তোমাদের আবার দেখাচ্ছি। এখানে সব চাল কুমড়োগুলো কাটা হয়ে গিয়েছে। এবার চাল কুমড়োটা আমি ধুয়ে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দেখো জিরার গুঁড়ো নিয়েছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা নিয়ে নেবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচের থেকে একটু কম, এটা ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। স্বাদ অনুযায়ী লবণ, চামচের থেকে একটু বেশি হলুদ নিলাম। এবার সবকিছু মশলা একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটা আগে থেকে তৈরি করে মিশিয়ে রাখলে রান্নাটা কিন্তু আরো সুন্দর হয়। দেখো সবকিছু মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিলাম। সাথে মশলাটা এরকম ভাবে মেশাবো যাতে দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু কষানোর সময় ভালো লাগবে না। মশলাটা দেখো এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটুও দানা দানা নেই। এইভাবে মশলাটা আমি তিরিশ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ আসে। নিয়েছি এখানে আমি মটর ডাল। মটর ডালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো পুরো ভিজে গিয়েছে কিন্তু। এবার মটর ডালটা আমি একটা মিক্সচারের মধ্যে মিক্স করে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর চার পাঁচটা রসুন কোয়া দিলাম। জল ছাড়িয়ে আমি মটর ডালটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। ডালটা আমি এইভাবে শুকনোয় বাটবো, এর মধ্যে কিন্তু কোনো জল দেবো না। এখানে দেখো মটর ডালটা একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো ডালটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণটা ডালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই ডালটা আমি এক সাইডে রেখে দিচ্ছি।
উনানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা হাফ করে রেখে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরা সম্বার দিয়ে দিয়েছি। দুই সেকেন্ড ভেজে নিচ্ছি। এখানে যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম চাল কুমড়োগুলো দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হাফ চামচ হলুদ দিয়েছি। এবারে লবণ ও হলুদটা মিশিয়ে আমি চাল কুমড়োটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। চাল কুমড়োটা হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই জায়গায় আমি এক চামচ আদা কুচি দিলাম। আদা কুচিটা দুই মিনিট এর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে আদা থেকে কাঁচা গন্ধটা আর থাকবে না। আদা কুচিটা দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে বাটিতে যে মশলাটা তৈরি করে রাখলাম মশলাটা দিয়ে দিলাম। বাটির মধ্যে অল্প মশলা লেগেছিলো, বাটিটা ধুয়ে তাই অল্প জল দিয়ে দিলাম।
এবার সব কিছু মশলা আমি কষিয়ে নিচ্ছি।
এখানে দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা এর মধ্যে উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবে।
সবকিছু এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঝোলটা আমি ফোটা পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখো এখানে পাঁচ মিনিট জাল দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার যে মটর ডালটা আমি বেটে নিয়েছিলাম, মটর ডালটা কিন্তু আমি আগে ভেজে নিইনি, এইভাবে কাঁচা মটর ডাল আমি দিয়ে দিলাম। তাগুলো আমি বেশি বড় করব না, মাঝারি সাইজের করব, মানে বেশি বড়ও না ছোটও না। এইভাবে আগে কিন্তু আমার ঠাকুমারা রান্না করতো, এইভাবে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে, একদম ভাজা বড়ার মতো স্বাদ আসে। এখানে তো আমি চাল কুমড়োটা এইমাত্র পেরে সাথে সাথে রান্না করেছি। তোমরা যদি চাল কুমড়ো একদিন এনে ঘরে রাখো তাহলে পাঁচ মিনিট ভাপিয়ে নেবে। পাঁচ মিনিট ভাপিয়ে নিলে চাল কুমড়োটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এই জায়গায় আমার কচি চাল কুমড়ো, তাই আমি আর ভাপিয়ে নিইনি। সব মটর ডালগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু বেশি নাড়া দেবো না, তাহলে মটর ডালগুলো ভেঙে যেতে পারে। এইভাবে আগে আমার ঠাকুমারা রান্না করতো, এইভাবে রান্না করলে কিন্তু তেলও অনেকটা কম লাগে। আমি ঢাকা দেবো না, ঢাকা ছাড়া এইভাবেই আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হাফ চামচের কম একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিলে ঝোলটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার এইভাবে আমি আরো কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি আর ডালের বড়াগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তোমাদের একটা বড়া দেখাচ্ছি, দেখো এই বড়াটা একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, দেখেছো? আর এই বড়াটা কিন্তু একদম ভাজা বড়ার মতো স্বাদ আসবে। এবার এর মধ্যে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলাটা হালকা হাতে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে।
এবার আমি চাল কুমড়োর দ্বিতীয় রান্নাটা করছি। এই জায়গায় দেখো এইভাবে চাল কুমড়োগুলো আমি কেটে নিচ্ছি, মানে এক ইঞ্চি পুর করে কিন্তু চাল কুমড়োটা কেটে নিতে হবে। এর থেকে বেশি মোটা বা বেশি কিন্তু পাতলা করা যাবে না। এইভাবে সব চাল কুমড়োটা আমি করে নেবো। আজকে দুটো রান্নাই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এরপর এখানে আমি হাফ চামচের কম লবণ দিয়ে দিলাম, এর সাথে হাফ চামচ হলুদ নিয়ে নিয়েছি। এবার এই জায়গায় সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এখন আমি হলুদ, লবণ ও লঙ্কার গুঁড়োটা ভালো করে চাল কুমড়োর সাথে মাখিয়ে নেবো। এক থেকে দুই মিনিট মেখে নিতে হবে, তাহলে খুব ভালো করে কিন্তু মাখাটা হবে।
কথা বলতে বলতে এখানে চাল কুমড়োটা ভালো করে মেখে নিয়েছে। এবার দশ মিনিট এক সাইডে রেখে দেবো, তাহলে এইভাবে মেখে রাখলে চাল কুমড়োটা কিন্তু অনেকটাই নরম হবে। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেবো। এখানে একটা মিক্সচারের বাটি নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ কালো সর্ষে নিয়েছি। এটা হলো ছোটো দানা সর্ষে, এই সর্ষেটা কিন্তু একটু তেতো লাগে না। এর সাথে আমি দুই চামচ সাদা সর্ষে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা শুধু সাদা সর্ষে বা শুধু কালো সর্ষে দিয়েও কিন্তু করে নিতে পারো। এবার এই জায়গায় সামান্য লবণ দিলাম, এর সাথে হাফ চামচ হলুদ দিয়েছি। এই হলুদ ও লবণ দেওয়াতে সর্ষে বাটলে একটুও তেতো লাগে না। এবার এখানে আমি তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। সব কিছু প্রথমে শুকনো মিক্স করে নিয়ে আসছি। এখানে দেখো সর্ষেটা মিক্স করে নিয়েছি, আর শুকনো মিক্স করার পর সামান্য একটু জল দিয়ে মিক্স করেছি। সর্ষেটা কিন্তু একদম মিহি বাটা হয়েছে, এইভাবে কিন্তু তোমরা বেটে নেবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিলাম। এই রান্নাটি সর্ষের তেল দিয়ে করলে খেতে কিন্তু ভালো লাগবে। তেলটা গরম করে নিয়েছি। এবার এই জায়গায় দেখো মেখে রাখাতে কতটা জল বেরিয়েছে, আর এই জল বেরোনোতে চাল কুমড়োটা কিন্তু আমার অল্প টাইমে ভেজে নিতে পারবো। আর এইভাবে মেখে রাখলে চাল কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি অনেকটাই নরম হয়। এবার একে একে সব চাল কুমড়োগুলো এখানে দিয়ে দিলাম। এখানে সব চাল কুমড়ো একসাথে ভাজা যাবে না, তাই এই চাল কুমড়োগুলো আমি এর পরে ভেজে নেব। এখন আমি মিডিয়াম টু লো আগুনে চাল কুমড়োগুলো ভেজে নেব। খুব জোরে কিন্তু আগুন দিলে তাহলে চাল কুমড়োগুলো পোড়া লেগে যেতে পারে। এইভাবে দুই পিঠ আমি হালকা লাল করে ভেজবো, খুব বেশি কিন্তু চাল কুমড়োটা ভাজার প্রয়োজন নেই। এখানে চাল কুমড়োগুলো লাল করে ভেজেছি, এর থেকে বেশি ভাজবো না, তাহলে পোড়া পোড়া চাল কুমড়োগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। এবার চাল কুমড়োগুলো তেল ছাড়িয়ে তুলে নিলাম। একইভাবে এই বাকি চাল কুমড়োগুলো আমি ভেজে নেব। কথা বলতে বলতে এখানে সব কটা চাল কুমড়ো আমি ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে কিন্তু আমি আর তেল দেবো না। এখানে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম আর হাফ চামচ কালো জিরা সম্বার দিয়েছি। এবার দুই সেকেন্ড ভেজে নেব। দুই সেকেন্ড ভেজে নিয়েছি, কালো জিরা একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে যে সর্ষে বাটাটা করেছিলাম আমি সর্ষে বাটাটা নিয়ে নিলাম। বাটির মধ্যে অল্প মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না। এখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এর সাথে হাফ চামচ হলুদ নিয়ে নিলাম। হলুদ ও লবণটা সর্ষের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিট কষিয়ে নেব, খুব বেশি কিন্তু কষাবো না। বন্ধুরা সর্ষেটা দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে যে ভেজে রাখা চাল কুমড়োটা রেখেছিলাম এর মধ্যে চাল কুমড়োগুলো আমি নিয়ে নিলাম। এখন চাল কুমড়োটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার কাছে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এইভাবে রান্না করব।
আর ঢাকা দিতে হবে না, কারণ চাল কুমড়োটা আগে থেকে ভেজে নিয়েছি, তাই ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তিন মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ চিনি নিয়ে নিলাম। যেহেতু নিরামিষ রান্না করছি, একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট আমি রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে আর এই চাল কুমড়োর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এইভাবে আমি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
এক মিনিট পর নামিয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে গরম ভাতে এই চাল কুমড়ো দিয়ে কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। যাই হোক, আজকে আমার দুই রকমের রান্না তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।